নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় অক্ষয় তৃতীয়া দশই মে 2024 পূর্ণাঙ্গ সময়সূচি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি এবছর কবে পড়েছে পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেব। এই দিনে পবিত্র নদীতে স্নান এবং দানের সময়সূচিও জানব। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের এমন একটি পবিত্র তিথি যা অক্ষয়, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। সনাতন ধর্মাবলম্বীরা যে কোনো ধরনের শুভ অনুষ্ঠান এই অক্ষয় তৃতীয়ার দিন করে থাকেন। এছাড়াও এই বিশেষ দিনটিতে যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য কেনাকাটাও করা হয়ে থাকে, যার ফলে অক্ষয় হয়ে থাকে। এই কারণে অক্ষয় তৃতীয়া এই পবিত্র তিথি সব সময় ভালোভাবে কাটাতে হয়। অর্থাৎ এই দিন কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তবে তার ফল অক্ষয় হয়ে থাকে। আবার যদি কেউ এই দিন খারাপ কাজ করে তবে তার ফল খুবই খারাপ হয়ে থাকে। এ কারণেই সনাতন হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে শ্রী ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবী এবং গণেশজির পূজা হয়ে থাকে। অনেক ব্যবসায়ীরা এই দিন তাদের দোকানে হালখাতাও করে থাকেন। এছাড়াও বহু মানুষ এই দিনটিতে নতুন ব্যবসা শুরু করে থাকেন। অনেকে আবার এই বিশেষ শুভ দিনটিতে গৃহপ্রবেশও করে থাকেন। এছাড়াও বহু মানুষ এই দিন সোনা রূপার গহনাও কেনেন। যারা এই দিন সোনা রূপার গহনা কিনতে পারবেন না, তারা বিভিন্ন ধরনের ধাতুর জিনিস অর্থাৎ তামা বা পিতলের যে কোনো জিনিস কিনে আনতে পারেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি পারেন কোনো কিছুই না কিনে একটি নুনের প্যাকেট অর্থাৎ লবণের একটি প্যাকেট ঘরে কিনে আনতে পারেন। এটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে যদি কোনো ব্যক্তি দান করে থাকেন তবে তার ফল অক্ষয় হয়। তাই অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনটিতে আপনার সাধ্যমতো দান অবশ্যই করুন। এছাড়াও হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ ধর্মীয় মাহাত্ম্যও রয়েছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান বিষ্ণুর অন্যতম অবতার পরশুরামের জন্ম হয়। এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পাত্র থেকেই দরিদ্রদের খাবার দান করেছিলেন যুধিষ্ঠির। তাই অক্ষয় তৃতীয়ার দিনটি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনটিতে সত্যযুগের সমাপন ঘটে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই বিশেষ দিনটিতে মর্তে আগমন ঘটেছিল দেবী গঙ্গার।
অক্ষয় তৃতীয়ার যারা ব্রত উপবাস পালন করবেন তারা ওই দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঘর দুয়ার ও চারিপাশ পরিচ্ছন্ন করে মা লক্ষ্মী এবং গণেশজির অর্চনা করবেন। ওই দিন মা লক্ষ্মী দেবীকে আলতা সিঁদুর অবশ্যই নিবেদন করবেন এবং গণেশজিকে অবশ্যই দূর্বা অর্পণ করবেন। আসুন জেনে নিই 2024 সালে 1431 বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে 1431 বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়ার সময়সূচি 27শে বৈশাখ 1430 ইংরেজির 10ই মে 2024 শুক্রবার দ্বিতীয়া শেষ হয়ে তৃতীয়া তিথি শুভারম্ভ হতে চলেছে সকাল 5টা বেজে 45 মিনিটে। তৃতীয়া তিথি থাকবে পরদিন শেষ রাত্রি 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে বহু ভক্তরা পবিত্র নদীতে স্নান করে থাকেন। এই পূর্ণ স্নান এটিকে পুণ্য হিসেবে বিবেচিত করা হয় এবং এটি খুবই শুভ ফলদায়ী। এই দিন সূর্য দেবতার অর্চনাও করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।